আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবান ঈদ কালেকশনে নতুন স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে যাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো নতুন স্টাইলে নতুন কালারে পেয়ে যাবেন শ্রুতি মেগামার্ট থেকে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের খুব সুন্দর একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। টপসটা আপনি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর রিয়েল স্টোন মিররের কাজ করা অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। এগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন শ্রুতি মেগামার্ট থেকে। লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের লাক্সারি কাজ করা, এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন can can দেওয়া আছে এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের লেহেঙ্গাটার। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর বিশেষ করে এই টাইপের লেহেঙ্গাগুলো আপনার শুধু ঈদ না, ঈদ ছাড়াও কিন্তু আপনার যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
জি,
এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস থাকবে আট হাজার টাকা। সাইজ কি থাকবে?
এটা সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ থাকবে।
ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
আপনারা কিন্তু ছত্রিশ থেকে একবারে চৌচল্লিশ পর্যন্ত এই ক্রপ টপস লেহেঙ্গাটা ঈদ কালেকশনে পাবেন।
lehenga
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আট হাজার।
এটার প্রাইস থাকবে আট হাজার টাকা। এগুলো কিন্তু আপনার শতভাগ গ্যারান্টি সহকারে আপনার শ্রুতি মেগামার্ট থেকে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কোরবান ঈদ কালেকশনে নতুন স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনার শ্রুতি মেগামার্ট থেকে নিতে পারবেন। সো এখন যে টপসটা দেখাচ্ছি এটাও মাল্টি সুতার কাজ করা আছে আর প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা। প্রত্যেকটা টপসের কিন্তু ডিজাইন আলাদা, ব্যাক সাইডেও দেখেন কাজ করা আছে আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। লেহেঙ্গাটা দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া আর প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। যারা মেইন কথা হচ্ছে কোয়ালিটি ফুল আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটির, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনার শ্রুতি মেগামার্ট থেকে পেয়ে যাবেন। আর এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে সাত হাজার,
আর এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আজকে যে কয়টা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো আপনাদের প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন আপনারা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর সেম কালারের সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে একই রকম স্টোনের কাজ করা সেম কালারে। আর লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সেম কালার স্টোনের পাথরের কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে আর সেম কালার সুতো দিয়ে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া বলে দিচ্ছে।
সাত হাজার পাঁচশো।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর সাথে একটা ওড়না আছে। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটার কিন্তু ডিজাইন আলাদা, টপসটা একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন, একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আপনারা তিন চার রকমের মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন আর মিরর স্টোনের কাজ করা থাকবে।
আবার পিছনে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটার ভেতরে হাতে দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। লেহেঙ্গাটা একটু দেখাই, সেম কিন্তু ডিজাইনে কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার সামনে পিছনে কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা ওড়না আছে গর্জিয়াস,
এটার সাথে একটা ওড়না আছে গর্জিয়াস কাজের, সাইডটা কিন্তু কাটার করা ওড়না, দেখতেই পারছেন। এটা কত পড়বে?
এটা সাত হাজার পাঁচশো পড়বে।
আর এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা আপনি একটু লক্ষ্য করেন, বুকের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে স্টোন আর মিররের কাজ করা আছে, গলার নিচে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। একটু জুম করে দেখালাম। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে একই রকম কাজ থাকবে, ভেতরে প্রত্যেকটার হাতা দেওয়া থাকবে। আচ্ছা, এখন লেহেঙ্গাটা দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। আচ্ছা, আমরা টপসটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে টপসটা, সাথে আর কি আছে ভাইয়া?
ওড়না আছে,
একটা ওড়না আছে এটার সাথে। কত পড়বে ভাই এটা?
এটা ছয় হাজার পাঁচশো পড়বে।
আর এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আলাদা। সো এটার টপসটা একটু দেখাই, এটা খুব সুন্দরভাবে বডির উপরে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, ভেতরে হাতা আছে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এবং এটার লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন একই রকম কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা সেম টু সেম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
ওড়না আছে একটা,
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা টপস আছে আর একটা ওড়না আছে। এটা কত পড়বে?
আট হাজার পড়বে এটা।
আর এটার প্রাইসটা থাকবে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে এটার টপসটা কিন্তু অনেক সুন্দর আপনারা পাচ্ছেন, কারণ এইটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে। এই যে দেখেন অ্যাডজাস্টেবল হাতা, ফুল স্লিভ হাতার মধ্যেই পাচ্ছেন, টপসের সাথে লাগানো লাগবে না। পুরো বডিতে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে ব্যাক পাশেও কাজ করা আছে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ করা, মিরর স্টোনের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে ওড়না আছে একটা, কাজ করা ওড়না,
এটার সাথে আরেকটা ওড়না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কাজ করা। এটা কত পড়বে?
এটা নয় হাজার পাঁচশো পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা। টপসটা একটু আগে দেখাই, এই যে দেখেন এটা গলার নিচে প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা, বুকের উপর খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা থাকবে, ভেতরেও কাজ করা আছে, দেখেন পেছনে খুব সুন্দর, আর সাথে কিন্তু টাসেল দেওয়া আছে আর ভেতরে হাতা দেওয়া আছে। ওকে, এখন যদি লেহেঙ্গাটা দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা এবং মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি।
সাথে ওড়না আছে।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে।
অন্যটা কাজ করে।
আর টপসটা আরেকবার দেখাচ্ছি, কত পড়বে ভাই এটা?
এটা দশ হাজার পাঁচশো পড়বে।
আর এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এখন যেটা দেখাচ্ছি এটা আপনারা একটু লক্ষ্য করেন, গলার নিচে প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কে কাজ করা থাকবে আর বডিতে স্টোন ওয়ার্কে কাজ করা, স্টোন মিররের। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডেও কাজ করা থাকবে, ভেতরে হাতে দেওয়া আছে। এটা লেহেঙ্গাটা কিন্তু একই রকম স্টাইলে পাবেন, প্রচুর পরিমাণে মিরর আর স্টোনের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, মার্কেটে আসলে আপনারা অথবা দেখলে বুঝতে পারবেন আর কি। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
ওড়না আছে একটা, আর হাতা তো অবশ্যই থাকবে, হাতার ভিতরে।
ওকে, এটার অন্যটা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, কত পড়বে ভাই এটা?
নয় হাজার পাঁচশো পড়বে।
আর এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের লাক্সারি ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা টপসের কিন্তু হাতা সহকারে আপনারা পাচ্ছেন, ফুল স্লিভ হাতার মধ্যে, এবং বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এটা হাতা সহকারেই পাচ্ছেন, ব্যাক সাইডও একই রকম। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। ওকে, আচ্ছা এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাই।
ওড়না আছে,
আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, টপসটা একটু দেখি ভাই। আমি আবার টপসটা আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা হাতা সহকারে পাচ্ছেন। কত পড়বে ভাই?
এটা নয় হাজার পড়বে।
এটা পড়বে নয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে এই দোকানে আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
বাবলু।
বাবলু ভাই আমাদের সাথে ছিল। আপনারা আসলে কিন্তু সরাসরি বাবলু ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে ক্রপ টপস লেহেঙ্গাগুলো শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।